এই যে আশামনি যাচ্ছে তার পয়েন্ট দেখার জন্য, আর তার পিছনে হ্যামিলনের বাসিয়ালার মতো কিন্তু দর্শক ছুটছে। এই আশামনিকে দেখার জন্যই কিন্তু মূলত মাঠে প্রচুর পরিমাণে দর্শক হয়। এই পাতা খেলার মূল আকর্ষণই হচ্ছে আশামনি। আর আজকের উড়া ধুরা ড্রেস পরে কিন্তু আশামনি পাতা খেলার মাঠে আসছে, ব্যাপারটা অন্যরকম। আর পেছনে দেখেন হ্যামিলনের বাসিয়ালার মতো কিন্তু পেছনে দর্শক ছুটছে। জাস্ট আশামনি হচ্ছে খেলার আকর্ষণ আজকে, এটাই আপনারা দেখছেন কত দর্শক, সবাই কিন্তু আশা দিকে যেদিকে যায় দর্শক সেই দিকে যায়। দেখেন শুধু আশাকে দেখার জন্য মানুষ একদম জমায়েত হয়ে গেল কমিটির সামনে। পয়েন্ট জানার জন্য চলে আসছে আশামনি।
আশা মনি আজ কিছু খাওয়া দাওয়া বগুড়া।
দেখেন আশামনি তার পয়েন্ট জানার জন্য চলে আসছে কমিটির কাছে, আর দর্শক চলে আসছে আশামনিকে দেখার জন্য। আসলে এই পাতা খেলার মূল আকর্ষণই হচ্ছে আশা। আশা না থাকলে এত মানুষ হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না।
দর্শক, শ্রী অনিল চন্দ্র নারুয়ামালা কয় পয়েন্ট? 2 পয়েন্ট। মামুন ফকির বগুড়া 5 পয়েন্ট। মহরম সেকেন্ড 6 পয়েন্ট। ভাই বোন একতা কামারচট্ট 3 পয়েন্ট। তারেক গাবতলি 2 পয়েন্ট। খোরশেদ বুধপাড়ায় 3 পয়েন্ট। ফিজু মহাস্থান 7 পয়েন্ট। পিন্টু বটুয়াবাড়ি 2 পয়েন্ট। আশা রুবিয়া 6 পয়েন্ট। হ্যাঁ দর্শক, চক্রে চক্রে খেলা হয়েছে আজকে। রোবেন গুজিয়া 1 পয়েন্ট। আশামণি চক্র দিয়েছে ফিজু ভাইয়ের সঙ্গে আজকে।
তো পয়েন্টটা জানলেন, আশামনির আরেকটা টিম কিন্তু সেম পয়েন্ট আছে।
হ্যাঁ দর্শক, আজকের ফলাফল,
দেখা যাক আসলে কি হয়।
আজকের সর্বমোট
দুইজনের পয়েন্ট সমান সমান, অর্থাৎ আশামনি ফার্স্ট অথবা সেকেন্ড হবে, এরকমটাই কিন্তু আমরা কমিটির কাছ থেকে জানতে পারলাম। আগামী সপ্তাহে হবে ফাইনাল খেলা, আর ফাইনাল খেলাটা দেখলে আসলে বোঝা যাবে যে আসলে আগামী এই পাতা খেলার চ্যাম্পিয়ন আসলে কে হচ্ছে, আশামনি হচ্ছে নাকি ফিজু হচ্ছে।
মামুন ফকির বগুড়া 5 পয়েন্ট। মহরম শেখগঞ্জ 6 পয়েন্ট। ভাই বোন একতা কামারচট্ট 3 পয়েন্ট।
এই ফাইনাল খেলার চ্যাম্পিয়ন দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আর 60টা দিন অপেক্ষা করতে হবে।
তারেক গাবতলি 2 পয়েন্ট। খোরশেদ বুধপাড়া।
দেখেন আশামনির সাথে মানুষ কিভাবে যায়, আশা যেখানে মানুষ সেখানে, মানে মৌমাছির মতো, মানে হচ্ছে রানী মৌমাছি, আর পেছনে সব হচ্ছে বাচ্চা মৌমাছিরা পিছলে গেছে। আসলে সবাই এক নজর দেখার জন্য ভিড় ভাট্টা করতেছে, আপনারা দেখছেন। এরা কিন্তু শুধু কি দেখালা, কি দেখালা,
দুটা খাসি আর একটা কি রাজহাঁস নাকি?
দুটা খাসি একটা রাজহাঁস।
তাহলে কি কি নেওয়ার ইচ্ছা আছে, খাসি না রাজহাঁস?
আল্লাহ যেটা এখন জিনিয়ন খেলা হয়, জিনিয়ন ভাবে পুঙ্খানুপুঙ্খানু ভাবে যদি জিনিয়ন খেলা হয়, তা আশা করা যায় যে আমার মতন তো বকে কেউ খেলতে পারবি না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে যাবো এই মাঠে।
তার মানে খাসি পাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইচ্ছা আছে, কিন্তু ফিজু ভাই 1 পয়েন্ট আগে আছে, আমি 1 পয়েন্টে ডাউনে আছি আর কি।
সঠিক খেলা হলে কাম হবে, সঠিক পাতা দিবি, পাতা পরীক্ষা করে খেলা হবে, জনগণ বুঝবি পাবলিক কি জিনিস।
ফিজু ভাই 7 পয়েন্ট আছে, আমার 6 পয়েন্ট হয়েছে।
কিন্তু আমি পাতা খেলা সম্বন্ধে যতটুকু ধারণা এবং আইডিয়া আছে আমার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী সপ্তাহে ফিজু ভাই হচ্ছে ফাইনালে মারবে।
আশা করা যায় সামনের সপ্তাহে
পাতা তো পরীক্ষা করাতে কিছু পাবে না, চ্যালেঞ্জ দিলাম আপনাকে।
অরিজিনাল জুল পাতা হয়।
তাহলে কি ভেজাল টেজাল দেখা যাচ্ছে এর ভিতরে?
পাতা হ্যাঁ, চ্যালেঞ্জ আছে, হ্যাঁ করে দেবেন মিডিয়া।
শুনলেন আজকে আশামনির বক্তব্য এবং তার টিমের বক্তব্য। তারা যেটা বলছে, যদি জেনুইন খেলা হয় তাহলে আমরা 100% আগামী ফাইনাল খেলায় খাসি মারব, আর যদি ভেজাল থাকে তাহলে ফিজু হচ্ছে সে হচ্ছে ফাইনাল খেলায় উত্তীর্ণ হবে। তো আসলে যদি ভেজাল হবে কি না এটা দেখার জন্য অবশ্যই আপনাদেরকে 7 দিন অপেক্ষা করতে হবে। আর আজকের মতো খেলা শেষ।